আজকে কদিন ধরে কি বায়না ধরছে জানো এই চেয়ার টেবিলের জন্য, বউর কাছে আর আমার কাছে। বউকে পাঠাই আমার রুমে বারবার আমাকে পাঠানোর জন্য। তো এখানে শুধু আমার টাকা যে তা না, তারও টাকা আছে, তারপরেও তো একটু রমঞ্জতা লাগবে। তো সেই জন্য আজকে ফাইনালি চলে গেছি হলো মার্কেটে। মার্কেটে গিয়ে হাজারো মার্কেট দোকান খুঁজে তারপরে বের করছি এই যে চেয়ার, এই যে তার পছন্দের টেবিল। ও মা গো, পথে পথে যে কত বাইনা, এত টাকার চেয়ার টেবিল কিনবো না। একবার বাপের লগে ঝগড়া, একবার বউর লগে ঝগড়া, একবার আমার সাথে ঝগড়া। তারপরেও ওই ছোট কাল হইতে যে মানে ছোট সময় হলে দুই ছেলে আমার সৈকত এবং শোভন, তাদের জন্য যদি নতুন জুতা আনতাম তো কি করতো জানো, এরা নতুন জুতা পাই দিয়ে তারপরে বিছনায় উঠে ঘুমাই থাকতো। আর ওদের আব্বুর সাথে বলতো আদালতে যাবো, একটা কথা আদালতে যাইয়া মুতুম। মানে ওই কথাগুলি আজকে আমার মনে আছে যে এতটা বায়না ধরে এরা বাচ্চাদের মতো। ফাইনালি ঘরে চলে আসছি। এখন এগুলা শোভন আনবক্স করবে, কারণ তার পছন্দের একটা জিনিস। ওই যে বলে না মানুষ যে হাইক্কা, সে হইলো একটা হাইক্কা লোক, বুঝছো?
আদিলকা।
আদিলকা। আর লামিসাদের বাসা হইলো আদিলকা। আবার এখানে একটা কথা আছে কিন্তু, লামিসা আমাদের পক্ষে, লামিসা শোভনের পক্ষে না। চুল পড়া থেকে শুরু করে চুলের সকল ধরনের সমস্যার সমাধানে খুবই কার্যকরী আমার নিজের হাতের বানানো এই তেল। তিরিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানায়। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলের পরে পুষ্টি না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধানে চলে আসছে আমি। যারা অর্ডার করে না এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে শোভনের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে।
এই চেয়ার কেনার জন্য যে কত ঝগড়া জাতি আজকে করছি আমি, আল্লাহ।
পথে পথে রিক্সার মধ্যে বাপের সাথে ঝগড়া লাগছে কয়েকবার।
এই যে এটা কম দামি চেয়ার কিনতে, কিন্তু চেয়ারটা দেখেন, চেয়ারটা দেখেন,
ওর আব্বুর কথা হয়েছে এত দাম দিয়ে কেনার দরকার কি, চার পাঁচ হাজার টাকা হইলে তো চেয়ারে বসা যায়। ওর কথা হয়েছে না, আমি একটু বসে আরাম পাইতে হবে, আমার মেরুদণ্ড সোজা থাকতে হবে।
বসে আরাম পাইতে হবে।
আর এখানে
না আসলে কারণ আছে, ও তো অনেকক্ষণ বসে কাজ করে এই জন্য।
হ্যাঁ,
এখানে কারণ আছে, সে তো একজন টিচার মানুষ, আর এক তারিখ থেকে তো সে সবাইকে অনলাইনে ক্লাস করা শুরু করছে, Content creation class.
Content creation class.
তারপরে তার তো একটা টিচার টিচার ভাব আছে, বুঝো না, সেই জন্য এই সেট টেবিল লাগবে। আগে তো হলো যে এডিটিং এর কাজ বা ইয়ার কাজ এগুলো করতে হলো হয়তো খাটে বসে, নাহলে লামিসার ওই যে ড্রেসিং টেবিলে বসে, এখন বা ডাইনিং এ বসে সামনে গিয়ে।
বিজনেসের কাজ বা ডাইনিং এ বসে,
তো এখন একটু টিচার টিচার ভাব লাগবে না বলো তো তোমরা? এটা ছিল কালো কালারের, মানে কালো কালারটা আমাদের অতটা পছন্দ না, তো অ্যাশ কালারের পছন্দ করে নিচে। এই জিনিসটা খুবই স্ট্যান্ডার্ড এবং খুবই সুন্দর কালার। এটার সাথে আবার এটাও অ্যাশ কালার, এটা যদিও একটু ডিপ, এটা একটু হালকা, তারপরেও খুব সুন্দর গেছে না।
কিন্তু এটা টেবিল চেয়ারের কালারটা ম্যাচ হয়েছে।
টেবিল চেয়ারটা কালারটা ম্যাচ হয়েছে, খুবই স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড লাগতেছে। এখন শোভন কি করবে, রাত্রে আর ঘুমাইবো না, চেয়ারের মধ্যে বসে বসে ঘুমাইবো।
আমি বসি বসি বসি। হ্যাঁ হ্যাঁ,
ফতে ফতে আস্তে আস্তে লামিসাকে বলি, শোভন মানে এতটা হাইক্কা, সে এখন চেয়ারে বসে রাত্রে ঘুমাই কিনা দেখো, খাটে শুইবো না।
আজকে খাটে ঘুমাবে না।
না, ডয়ার গুলো কিন্তু খুব সুন্দর লাগে। ওই ডয়ারের অলরেডি গুছাই লাইছে, ওই ডয়ারে টাকা থুই দিছে,
হ্যাঁ, আমি এই জিনিসপত্র রেখে এটা নাকি লুকাইছে।
হ্যাঁ এটা নাকি লুকাইছে দেখছো।
লক করে দেবো। আর এই যে এটা হচ্ছে টেবিল,
তারপরে এই এই একটা, ও এটার ভিতরে ঢুকাইছে এই একটা ডয়ার আর এই একটা ডয়ার, প্রত্যেকটা ডয়ারের আবার ইয়া আছে, চাবি আছে। তো ডয়ার গুলো খুব সুন্দর। ও এখান দিয়ে আবার গোপন গোপন তথ্য আছে দেখো, এই গোপন তথ্যের ভিতরে ঢুকাইছে লামিসের কি কি, যাই হোক এখানেও আছে।
হ্যাঁ, আমার মেডিসিন টেডিসিন
তো সব মিলিয়ে সুন্দর, মানে টেবিলটাও সুন্দর আছে, টেবিলটা আমরা সবাই মিলে পছন্দ করছি, কিন্তু এটা নিয়ে ঝগড়া হয়েছে অনেক, কারণ এটার দাম এক্সপেন্সিভ এই জন্য।
চলবে, সুন্দর। এখন বলেন এটা এটা সুন্দর না? এটা আমি কিসের জন্য কিনছি দেখে সুন্দর লাগে না? মতামত জানাবেন।
হ্যাঁ, আর তোমরা যারা এরকম শোভন্যার মতো হাইকে আছো, যারা আমাদের ভিডিও দেখো, তারা একটু মতামত জানায়, কমেন্ট করি শোভন্যার বিপক্ষে আমার পক্ষে একটু কথা কইবা।
সবাইকে ট্রায়াল দিতেছে আসলে।
এখন আমি একটু বসি, এটার মধ্যে শোভন বসে বলতেছে হা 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 কি আরাম। এখন দেখতেছি আমিও বসে হা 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 কি আরাম, কারো কিন্তু কোনো দিক দিয়ে কম না। তো আমিও বসে বসে একটু ল্যাপটপে কাজ করে এডিটিং করি। তো এত দূর থেকে ঘুরে ঘুরে আসছে, আমার অলরেডি মাথা ব্যথা করতেছে, খুবই টায়ার্ড। তাড়াতাড়ি ব্ল্যাক টি খাবো, আমারও তো দুধ চা খেতে দেয় না, লামিসা আর শোভন্যা দুইটা মিলে আমার উপর খুব অত্যাচার শুরু করছে। তা আমি ফিল্টার অন করছি হট পানির জন্য, হট পানি হয়ে গেছে আমার, এই যে এটা অন করছি। তো এখন গরম পানিটা নিয়ে নিব, শুধু ব্ল্যাক টিটা দিয়ে তারপরে চুবিয়ে খেয়ে ফেলবো। শোভন খাবা?
না, এখন আপাতত না,
উমাই গো গরম। তো আমি কি করছি, সামনে দিয়ে লামিসা আমার কেসিটা দাও, এটা একটু কাটার জন্য
না, লাগবে না।
এটা এমনি কাটা যায়।
চিল্লে দাও। ও অমনি তো সহজ, আর আমি কামড়া সিমড়ে কত কিছু করি।
না, এটা যে এখানে ইয়া আছে,
দুইটা দাও একবার কড়া হোক,
এটার স্মেলটা খুবই সুন্দর।
ইচ্ছা, আপনার ইচ্ছা।
নাহলে তো খাওয়া যাবে না। একটু মধু দিয়ে নি, মধু দেয় আনি
এবারে চিনি ছাড়া এর বুকটা ফাইটা যায় কষ্টে।
না, চিনি ছাড়া খাইতে পারি, কিন্তু একটু মধু বা একটু গুড়, আখের গুড় সামান্য হলে। ও যেটা তোমাদের বলি, আমি আর ওদের আব্বু সামনে দিয়ে চলে আসছি, তো বাড়ির মধ্যে এইভাবে বুধ করি কেন রুটি দিয়ে একবার এমন করতেছে এমন করতেছে হাড়ির তলার মধ্যে, এটা দেখে তো আমার খেতে মন চেয়ে ফেলছে। পরে আমি কি করছি, শোভনের ফোন দিছি, তা শোভন আর লামিসা আবার পিছনে আসছে, আমরা দুজনে দু রিক্সায় আসতে হয়েছে, কারণ এক রিক্সা তো চারজন ধরবে না। তো শোভনের আবার ফোন করে বলে দিছি যে আমার জন্য তুমি রুমাল রুটি নিয়ে আসো। তো সে কি করছে, কয়টা আনছে জানি নাই, তো কয়টা আনছো রুমাল রুটি?
চারটা সালাদি
আমি তো চিকেন একটু, ওই মুরগির মাংস তো খাওয়া যায়, সমস্যা নাই। এটা খুলবো না?
আমি আসার সময় বলতেছিলাম যে এই মুরগি কিনে নিয়ে গিয়ে মার কাছে বকা খাবো, একটুকের দাম কত নিচ্ছে?
সাড়ে তিনশো
সাড়ে তিনশো টাকা।
ও মা গো, দেশি হলো কয় পিস দেখছো নি?
দেশি যে তিন চার পিস দিছে।
যাতে আমার এই ব্ল্যাক টির মধ্যে একটু ইয়ার ইয়া দিয়ে মধু দিয়ে দিই, দেশের যে একবারে অরিজিনাল মধু। এই সেই রুমাল রুটি যেটা দেখে আমি রাস্তার গুলে নেমে খেয়ে ফেলবো, মানে যে এই অবস্থা শুরু হয়ে গেছে খাওয়ার জন্য। এমনিতেই খাই না, তো আজকে চিন্তা করছি রুমাল রুটি দুটা খামো। আর আমি কালকে অসুস্থ হয়ে পড়ছি বুঝছো, ডায়েট করতে করতে আমার অবস্থা খুব কাহিল হয়ে গেছে। চিন্তা করছি এখন সকাল সন্ধ্যে রুটি খাবো, না খেয়ে আর থাকবো না, যা হইব। লামসে খাও না?
অলরেডি খানা শেষ, পেটে অনেক খিদা। তো খেতে খেতে আজকে এখানে বিদায় নিয়ে নিবে। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আমাদের জন্য সবাই দোয়া করবে, বিশেষ করে আমার জন্য বেশি, আমার ফ্যাটি লিভার যেন একটু কমে যায়। তো অবশ্যই সবাই করো, আমিও সবার জন্য অনেক দোয়া করি, অনেক ভালোবাসা। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিবে। আল্লাহ হাফেজ।